চুরির বিধান হলো হাত কেটে দাও তাও সেটা গোপনে নয় প্রকাশ্যে হাত কেটে দাও গোত্রের নারী যখন চুরিতে ধরা সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখনই যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকের আবার মূর্তাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেয়। চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা গুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্ব নবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বললো বিশ্বনবীর পালক পুত্র জাহিদ বিন হারে সন্তান ওসাম আরে বিশ্বনবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে ওসাম এজন্য সাহাবারা ওসামা কে বলতো হিদ্বু রসুম উলিল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হিদ্বু রসুমুল ইল্লাহ ওসাম পাঠাও ওসাম আরে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইয়েদানা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কি এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস ওসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ। তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত जनपद ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরীবরা অন্যায় করলে তারা বিচার করত আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ لو ان فاطمه بنت محمد سرقت لقطع محمد يدها বৈশণয়ে বললেন আরে ওসামা বানু মখজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে রাও এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা